বিভক্ত। কতগুলো সূরা আছে মক্কায়, যে মক্কায় থাকাকালীন সময় যে সমস্ত সূরাগুলো অবতীর্ণ হয়েছে সেগুলো হলো মাক্কী সূরা। আর মাদিনা মদিনায় অবস্থানকালীন সময়ে যে সমস্ত সূরা বা আয়াতগুলো নাজিল হয়েছে সেগুলো হলো মাদানী সূরা। তো এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। একশো চোদ্দখানা সূরার মধ্যে তিরানব্বইতম এই সূরা। আর এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। নামকরণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেছেন, এইখান থেকে নামকরণ করা হয়েছে। ইয়া আই কালাত নামলাতু ইয়া আইয়ুহাল নামলু উদখুলু মাসাকিনাকুম। এইখান থেকে নামকরণ করা হয়েছে নমল। নমল শব্দের অর্থ হলো পিপিলিকা। নমল শব্দের অর্থ হলো পিপিলিকা। মহান গরিয়ান সেই কোরআন পাক থেকে সূরা নমল থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামকে বিশদ জ্ঞান দান করিয়াছি। সবাই বলেন সুবহানাল্লাহ। অনেক জ্ঞান দান করেছি। মারিফুল কোরআনের মধ্যে একটা জ্ঞানের একটা কথাই বলে আমি শুরু করব। দুইজন মহিলা একটা সন্তানের দাবিদার। দুইজন মহিলা একটা সন্তানের, ফুটফুটে একটা সন্তান, ওই সন্তানের দাবিদার হলো দুইজন মহিলা। ওই মহিলা বলতেছে এই সন্তানটা হলো আমার, আরেক মহিলা বলতেছে এই সন্তানটা আমার। অসুবিধা না, একটা সন্তানের দাবিদার হলো দুইজন। এই সংবাদরা হযরত দাউদ আলাইহিস সালামের নিকট বিচার প্রার্থী হয়েছেন দুইজন মিলা। ওই দরবারের মধ্যে দরবার মধ্যে ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম বিচার আনতে বলতেছেন, এই সন্তানকে শয়ন করাইলেন, একটা দারুল অস্ত্র দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে দুই মহিলাকে ভাগ করে দেওয়ার জন্য উদ্যত হইলেন। ঘোষণা দিয়ে দিলেন, এই সন্তানকে আমি জবে করব, দ্বিখণ্ডিত করব, মাঝখানে দ্বিখণ্ডিত করার পর দুই সন্তানকে আমি দিয়ে দিব। এই কথা, এই ভাব ভঙ্গি দেখিয়া একজন মহিলা দৌড়াই আসিয়া বলতেছেন, জাহাপনা, আমি আমার দাবি পরিত্যাগ করলাম, ওই মহিলাকে দিয়ে দেন, ওই মহিলাকে দিয়ে দেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের বোঝার কিন্তু বাকি নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে এই যে মহিলাটা দৌড়ে আসতেছে, বলল বলল যে এই সন্তানটা ওই মহিলাকে দিয়ে দেন, তবু ওই সন্তানকে বাঁচায় রাখেন।
তখন ওই মহিলাকে আসলে প্রকৃত মা হিসাবে তাকে সন্তানকে দেওয়া হলো। আরেকজন মহিলা যে দাবি করেছিল তাকে মিথ্যা বলার কারণে যতটুকু শাস্তি পাওয়ার দরকার এই এই পর্যন্ত শাস্তি প্রদান করে তাকে ছেড়ে দেওয়া হলো। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার উনআশি নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাফাহামনাহা সুলাইমানা কুল্লা আতাইনা হুকমা ওয়া ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে বিচার, বিচারের ব্যবস্থা আমি এদেরকে আমি বুঝিয়ে দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আর প্রত্যেকেই প্রজ্ঞা এবং জ্ঞান দান করিয়াছি, প্রত্যেকেই প্রজ্ঞা এবং জ্ঞান দান করিয়াছি। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেছেন, আমরা যে প্রধানমন্ত্রী হোক, যে কোনো লোক হোক, এক জায়গা থেকে আরেক জায়গায় আরেক রাষ্ট্রে যেতে হয়, কি কম যেতে হয় না? অবশ্যই যেতে হয়। তো হযরত সুলাইমান আলাইহিস সালামের একটা দোয়া করছিলেন সূরা সাবার ভিতরে আল্লাহ তাআলা বলেন যে হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন একটা দোয়া করছিলেন যে আমায় একটা বিরাট সাম্রাজ্যের অধিকারী করে দিবেন, আমি যেন চিরজীবন সেই সেই রাজ্যের আমি দাবিদার হতে পারি, সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমার উপরে অর্পিত হয়, এইটা দোয়া করছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম কি করলেন? তাকে বিরাট রাজ্যের সাম্রাজ্যের অধিকারী করে দিয়েছিলেন, আর বাতাসকে তিনার অধীন করে দিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। বাতাসকে যখন নির্দেশ প্রদান করতেন, ওই সিংহাসন লোকবল সহ বিরাট সিংহাসন মুহূর্তের মধ্যেই গন্তব্যস্থানে পৌঁছে দিতেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এই সম্পর্কে সূরায়ে সাবার বারো নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুলাইমান রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সিংহাসনটা সকাল বেলায় সকাল বেলায় এক মাসের রাস্তা অতিক্রম করত। সকাল বেলায় এক মাসের রাস্তা অতিক্রম করতে। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়ারাওয়াহুহা সন্ধ্যাবেলায় এক মাসের রাস্তা অতিক্রম করত, সকালবেলায় এক মাসের রাস্তা অতিক্রম করত, আর বিকাল বেলায় সন্ধ্যার বেলায় এক মাসের রাস্তা অতিক্রম করত। যখন কোনো কোন সময় কোনো রাজ্যে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেন, বাতাসকে নির্দেশ দিতেন, লোকবল সহ সৈন্য সামন্ত সব কিছু লইয়া অতি দ্রুত অল্প সময়ের মধ্যে যথাস্থানে পৌঁছে দিতেন। সবাই বলেন সুবহানাল্লাহ। একদিন এই সিংহাসনটা আসতেছে, এমন একটা জায়গায় উপনীত হতে যাচ্ছে, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান জুনুদুহুম লা ইয়াশউরুন। এমন একটা জায়গায় উপনীত হয়েছে, সেই জায়গাটা হইল কি পিঁপড়া অধ্যাসিত এলাকা। শুধু পিঁপড়া অধ্যাসিত এলাকা, শুধু পিঁপড়া আর পিঁপড়া। তো ওই সিংহাসন উড়ে আসতেছে, ওই জায়গায় নামবে সম্ভবত। এমনি সময় পিঁপড়ার দল, এক দল, এক নেতৃস্থানীয় পিঁপড়া, দলপতি পিঁপড়া তার অধীনস্থ পিঁপড়াদেরকে বলতেছে, ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, হে পিঁপড়ার দল, তোমরা গৃহের মধ্যে প্রবেশ করো, কেননা সুলাইমান আলাইহিস সালামের বাহিনী তারা পৃষ্ঠ করে আমাদেরকে নিষ্পেষিত করে আমাদেরকে মেরে ফেলবে। এই কথাটা তো সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসিয়া শুনতেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। বা সুলাইমান দাদ মালক সারওয়ারি, বা সুলাইমান দাদ মালক সারওয়ারি, হাত মাস দাও ও পরে। সুলাইমান আলাইহিস সালামকে এমন একটা হ্যাঁ একটা রাজত্ব দান করেছিলেন, আর তার আংটির তাবে সমস্ত জিনদেরকে তার তাবে করে দিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যখন নাকি ওই পিঁপড়ায় বড় এক নেতৃস্থানীয় পিঁপড়া অধীনস্থ পিঁপড়াদেরকে বলল, ও হলো মাসাকিনাকুম, তোমরা গৃহের মধ্যে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহুম লা ইয়াশউরুন। অজ্ঞাতসারে সুলাইমান আলাইহিস সালামের বাহিনী তার তারা আমাদেরকে পিছে পিছে ফেলবে, এই ভয়। এই কথাটা হযরত সুলাইমান আলাইহিস সালাম শুনছিলেন, কি শুনেন নাই? তখন এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম ফাযাহিকা ফাবাতাবাসসামা যাহিকান মিন কাওলিহা, এই কথা শুনিয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম মুচকি হেসে দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই যে পিঁপড়া যে কথা বলতেছে, এই কথাটা হযরত সুলাইমান আলাইহিস সালাম শুনছেন। শোনার পরে ফাতাবাসসামা যাহিকান, মৃদু হেসে ফেলছে, মিন কাউলিহা, ওই পিঁপড়ার কথা শুনিয়া, পিঁপড়ার কথা শুনিয়া মৃদু হেসে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে সূরা নমলের ভিতরে আরেক জায়গায় বলতেছেন, ওয়াওয়ারিসা সুলাইমান দাউদা ওয়াকালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। হযরত সুলাইমান আলাইহিস সালামকে বিরাট হযরত দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকারী করে উত্তরাধিকারী করেছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আর উনি বলেছিলেন, হে মানব সকল, এই পক্ষীকুলের ভাষা আমাকে শিক্ষা দেওয়া হয়েছে। এইটাই ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, এইটা হলো প্রকাশ্য অনুগ্রহ। সবাই বলেন সুবহানাল্লাহ। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম কি করতেছেন? ওয়াতাফাক্কাদাত তায়রু ওয়া জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম পক্ষীকুলকে একটু পরিদর্শন করতে গিয়েছেন। দেখতেছে কে উপস্থিত কে অনুপস্থিত, এটা খোঁজ খবর নেওয়া লাগে না, কি নেওয়া লাগে না, উপস্থিত এই উনি পরিদর্শন করতেছে। দেখতে পাইলেন এইটার এই দৃষ্টিকোণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সাহাবীদেরকে খোঁজ নিতেন, সাহাবীদের মাঝে খোঁজ নিতেন কার কোনো সমস্যা আছে কিনা এই সম্পর্কে উনি কি করতেন, সমস্যার সমাধান করতে উনি এগিয়ে আসতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে মদিনার অলিতে গলিতে ঘুরে করে বেড়াইতেন, কার কোনো সমস্যা আছে কিনা এটা প্রত্যক্ষ করতেন। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ফোরাত নদীর তীরে যদি একটা বাঘ একটা ছাগলকে খেয়ে ফেলে, এই সম্পর্কে আমাকে জবাবদিহি করতে হবে, আমাকে প্রশ্ন করা হবে। কতটুকু ওনারা দায়িত্ববান ছিলেন, দেখছেন কতটুকু দায়িত্ববান ছিলেন। উনি পরিদর্শন করতেছেন, এমনি সময় বলতেছেন পরিদর্শন করতেছেন মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। পক্ষীকুলকে তার বাহিনীকে একত্রিত করা হয়েছে, সমবেত করা হয়েছে, মানুষ, জিন এবং পক্ষীকুলকে একত্রিত করা হয়েছে, আর এদেরকে বিভিন্ন বহে বিন্যস্ত করা হয়েছে, বিভিন্ন বিভিন্ন দলে বিভক্ত করা হয়েছে। এমনি সময় এই দায়িত্ব ভার কে নিবে এ সম্পর্কে একটু ধারণা নেওয়ার দরকার যে কে এই দায়িত্বটা নিবে। তো এক একজনকে এক এক সম্পর্কে জিজ্ঞাসা করলেন, এই দায়িত্ব স্পাই হিসাবে, গুপ্তচর হিসাবে কে দায়িত্ব পাবে, কে দায়িত্বটা নিবে, এই সম্পর্কে উনি কি করতেছেন, একটু জিজ্ঞাসাবাদ করতেছেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে কতগুলা লোক, কতগুলা পাখি বলতেছে আমার এই গুণ আছে। হুদহুদ পাখি আইসা বলতেছে জাহাপনা আমার একটা গুণ আছে, মনোযোগ সহকারে শুনি, সূরা নমল থেকে বলছি। হুদহুদ পাখি আইসা বলতেছে হুজুর আমার একটা গুণ আছে যে মরুভূমিতে, পাথরময় মরুভূমিতে যদি মক্কার থেকে মদিনায় যাইতে হলে শুধু মরুভূমি পাথরময় এলাকা পারে না, পাথর যারা হজ করতে গিয়েছেন তারা জানেন অনেক দূর যাইতে হয়, খালি পাথর আর পাথর। হুদহুদ পাখি বলতেছে যা আমি মরুভূমিতে পাথরময় এলাকার মধ্যে আমি যদি ঠোঁট দ্বারা মাটিতে আঘাত করি, আঘাত করার পরে কয় ফুট নিচে পানি আছে, কয় ফুট নিচে পানি আছে আমি এটা বলে দিতে পারি। সবাই বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই হুদহুদ পাখিকে এই দায়িত্ব দিয়ে দিলেন, তুমি স্পাই হিসাবে, গুপ্তচর হিসাবে এই দায়িত্বটা তুমি পালন করবা, এই দায়িত্বটা তুমি পালন করবা, এই কথাখানা বলে দিলেন। উনি তো দায়িত্বে দায়িত্ব পালন করতেছেন। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন যে আমি তো সবাইকে দেখতেছি, লাম ইয়ারাল হুদহুদা আম কুনতা মিনাল গায়বিন। দেখছেন, হুদহুদ সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন যে সবাইকে দেখছি, সব পাখিকে দেখতেছি, কিন্তু হুদহুদ পাখিকে দেখতেছি না। কারণটা কি? সে অনুপস্থিত নাকি? সব পাখিকে দেখতেছি কিন্তু হুদহুদ পাখিকে দেখতেছি না, কারণটা কি? উনি কি অপস্থিত, অনুপস্থিত? এমন একটা জায়গায় উপনীত হয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনে এমন একটা জায়গায় উপনীত হয়েছে যে জায়গার মধ্যে পানির পিপাসায় ছটফট যদি করে, ওই জায়গায় পানির সন্ধান করা দরকার। এই জন্য হুদহুদ পাখিকে খোঁজ নিতেছেন, খোঁজ করতেছেন। লা ইয়ারাল হুদহুদা আম কানা মিনাল গায়বিন। হুদ সবাইকে দেখতেছি, সব পাখিকে দেখতেছি, হুদহুদ পাখিকে তো দেখতেছি না, অনুপস্থিত নাকি? এই কথা বলার পরে সুলাইমান আলাইহিস সালাম দেখলেন যে না, আসলে অনুপস্থিত, কাছে নাই। উনি সাথে সাথে একটা ঘোষণা দিলেন, যদি উপযুক্ত প্রমাণ আদি উপস্থাপন না করতে পারে, উপযুক্ত কারণ দর্শাইতে না পারে, তাকে আমি কঠোর শাস্তি প্রদান করব। লা ওয়াল্লাহু আযিবান্নাহু আযাবান শাদীদা আও লাযবাহান্নাহু ফাকালা মা আহাত্তু বিমা লা বিমা লাম তুহিত্তু বিহি ওয়াজিতুকা মিন সাবাই বিনাবাই ইয়াকিন। হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট ওই হুদহুদ পাখি, উনি তো অপরাধী, কি কোনো অপরাধী না? ওই হুদহুদ পাখি একটু জড়ো সড়ো হইয়া জড়ো সড়ো হইয়া হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হওয়ার বলতেছে যে আমি আমি যা জান আপনি যা জানেন না, আমি সেইটা অবগত হয়েছি। আমি সাবা শহর থেকে একটা সুস্পষ্ট একটা একটা ঘটনা, একটা সংবাদ নিয়ে আপনার নিকট হাজির হয়েছি। ঘটনাটা এই কথা বলতেছে হুদহুদ পাখি যে আপনি যা অবগত হচ্ছেন, অবগত নন, আমি সেটা সেই ব্যাপারে অবগত হয়েছি। মা হাত্তু বিমা লাম তুহিত্তু বিহি, আপনি যা অবগত নন আমি সেই ব্যাপারে অবগত হয়েছি। আর সাবা শহর থেকে একটা সুস্পষ্ট একটা সংবাদ নিয়ে আপনার নিকট উপস্থিত হয়েছি। সবাই বলেন সুবহানাল্লাহ। এই কারণটা, এই এই কথাটা হুদহুদ পাখি বলার পরে বলতে চাইছে, কি দেখে আসলা? সাবা শহর থেকে আসলা, আচ্ছা কি দেখে আসলা? হুদহুদ পাখি বলতেছেন, সূরা নমলের ভিতরে আছে, ইন্নী ওয়াজাদতু মারআতা তামলিকুহুম ওয়া উতিয়াত কুল্লা উতিয়াত মিন কুল্লি শাইইন। আমি সাবা শহর থেকে আসলাম যে এমন একটা রানীকে, এমন একটা মহিলাকে দেখতে পাইলাম তাদের উপর রাজত্ব কায়েম করেছে। দেখছেন, সাবা শহর থেকে আমি আসলাম, ইন্নী ওয়াজাদতুল মারআতা, আমি একজন নারীকে দেখতে পাইলাম, তামলিকুহুম, তাদের সম্প্রদায়ের উপরে তারা রাজত্ব করতেছেন ওই মহিলা। আর ওয়ালাহা আরশুন আযীম, তাকে মিন কুল্লি শাইইন উতিয়াত মিন কুল্লি শাইইন, সব কিছু দেওয়া হয়েছে। আর কি করা হয়েছে? বিরাট একটা সিংহাসন তাকে দান করা হয়েছে, বিরাট একটা সিংহাসন দেওয়া হয়েছে। দেখছেন যে আমি সাবা শহর থেকে একটা সংবাদ নিয়ে আসলাম, একজন মহিলাকে দেখতে পাইলাম, তার অধীনস্থ সবাই কি করতেছেন কি, তাদের উপরে রাজত্ব কায়েম করছে, আর তাকে সব কিছু প্রদান করা হয়েছে, দেওয়া হয়েছে। ওয়ালাহা আরশুন আযীম, তার তাকে একটা বিরাট সিংহাসন দেওয়া হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ, বিরাট সিংহাসন। আর তাদের অবস্থাটা কি রকম? ওয়াজাদতুহা কাওমাহা লিয়াসজুদু লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানাহুমুশ শাইতানু ওয়া আমাল। উনি বলতেছেন ওয়াজাদতুহা কাওমুহা, উনিও ওই রানী, উনিও আর তার অধীনস্থ সবাই ওই সূর্য পূজা করতেছে, সূর্য পূজা করতেছে, সূর্য পূজা করতেছে। মিন দুনিল্লাহি, আল্লাহ তাআলাকে সিজদা করা দরকার, কি কন? সিজদা করার দরকার না? আল্লাহ তাআলা ব্যতি রেখে ওই রানী তার অধীনস্থ সবাই ওই সূর্য পূজা করতেছে। সূরা নমল, সূর্য পূজা করতেছে।
লাহুমুশ শাইতানু আ'মালাহুম, তারা যে কুকর্ম করতেছে এইটাকে আমি সুশোভিত করে দিয়েছি, যার কারণে তারা সৎ পথ থেকে বিব্রত বিব্রত রয়েছে। আর লাহুম ইয়াহতাদুন, তারা সৎ পথ প্রাপ্ত হন নাই, তারা সৎ পথ পাইতেছে না, সৎ পথ পাইতেছে না। এমনি সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, ফাকা ফাকালা ফানানজুর আসাদাকাতা আম কুনতা মিনাল কাযিবিন। তোমাকে দেখতে চাই, তুমি সত্য কথা বলছো না মিথ্যাবাদী। দেখছেন, তাকে পরীক্ষা করতেছেন, তুমি সত্য সত্যবাদী না মিথ্যাবাদী, এটা পরীক্ষা করতে চাই। আমাদের একটা ঘটনা, একটা কথা আছে না, যে একটা কথা বলতে গেলে পড়লেই সবাই বলে থাকে, হ্যাঁ, হর্ষে বগুই দলিল আসবিয়ার, যে কথা তোমরা বলো তার সপক্ষে তোমরা ডকুমেন্ট, তোমরা দলিল পেশ করো। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে বলতেছে, আমি তোমাকে দেখতে চাই যে তুমি সত্য বলেছ না মিথ্যাবাদী, এইটা তোমাদের তোমাকে দেখতে চাই। ইযহাব বিকিতাব।